গল্পের নাম পোড়ামুখে মহারাজ কৃষ্ণচন্দ্র আর গোপাল পাশাপাশি খেতে বসেছিলেন মহারাজ মাঝে মাঝে গোপালকে নিজের বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াতেন কারণ গোপালের সঙ্গ নিঃসন্দেহে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আনন্দদায়ক ছিল গোপালের হাস্যকর কথাবার্তা শুনে কখন যে সময় পার হয়ে যেত কিছুই তিনি টের পেতেন না সেদিনও তিনি গোপালকে পাশে নিয়ে নিজের বাড়িতে খেতে বসেছিলেন নানা রকম অন্ন ব্যঞ্জন দিয়ে পাত সাজানো হয়েছিল সেই সঙ্গে উভয়ের পাতে বেগুন পোড়া দেওয়া হয়েছিল মহারাজ পাতের নানাবিধ অন্ন ব্যঞ্জনের দিকে তাকিয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন গোপাল আগে কোনটা খাই বলতো গোপাল মুচকি হেসে বলল মহারাজ বেগুন পোড়া দিয়ে খান তাহলে দেখবেন ওরা মুখে সবই ভালো লাগছে